এটা তো ফক্সটার ব্র্যান্ড আছে, ফক্সটার।
ফক্স স্টার সবচেয়ে মোটামুটি ভালো কোয়ালিটি গুলোর মধ্যে একটা।
হ্যাঁ, বর্তমানে সব পার্টস গুলো দেখতেছি আমরা, যে শিফটারটা দেখতেছি এটা কিন্তু এইট এইট শিফটার।
এই
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে হচ্ছে এইট শিফটার, সামনে হচ্ছে থ্রি। এই রিমেও কিন্তু ফক্সটার লেখা আছে, দেখছেন?
এই যে এখানে।
হ্যাঁ, এটা ফক্সটার লেখা আছে।
তো দর্শক, যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আমাদের এখানে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট সাইকেলের ভিডিও পেয়ে যাবেন। Gear cycle, non gear cycle, বাচ্চাদের, ছোটদের, বড়দের, মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য সব ধরনের সাইকেলই পেয়ে যাচ্ছেন। আজকে কোন সাইকেলটা দেখাবো এবং দামটা কত থাকবে আমাদেরকে জানাবে আজকে আমাদের কিন্তু মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন আমাদের?
ভাই আজকে অনেকের জনপ্রিয় একটা সাইকেল, এটা তো ফক্সটার ব্র্যান্ড আছে, ফক্সটার।
ফক্স স্টার সবচেয়ে মোটামুটি ভালো কোয়ালিটি গুলোর মধ্যে একটা।
হ্যাঁ, বর্তমানে সবচেয়ে বর্তমানে কি এটা আগে অনেকদিন যাবত ছিল এই ফক্সটার ব্র্যান্ডের সাইকেলটা, এটা নতুন করে আবার বেড়েছে।
আচ্ছা,
এটা Foxstar Buzz three.
Model নাম্বারটা হচ্ছে বাস থ্রি।
হ্যাঁ, এগুলো অনেকগুলো মডেল হয়, ওয়ান হয়, টু হয়, থ্রি হয়, এগুলো গিয়ার ছাড়া হয়, গিয়ার সহ হয়।
আচ্ছা, সবগুলো কি আছে আমাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার দেখাবো, আপনার ভিডিও দেখে যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তো গিয়ার নন গিয়ার দুটোই হয়? আচ্ছা, ওকে।
এগুলা সব কোম্পানির ভিতরে সব ধরনেরই হয়, কিন্তু বাজারে সবসময় ভাই সাপ্লাই সব ধরনের থাকে না। দেন আজকে এটা আছে, আবার ছয় মাস পরে এটা থাকবে না, অন্যটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক্স্যাক্টলি,
এগুলা প্রতি আপনার মাসে মানে দুই মাস তিন মাস পরে এগুলো মডেল চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, কোয়ালিটি চেঞ্জ হয়, ঠিক আছে। আগে এই ধরনের মাল ছিল না, আগে ছিল nine point zero, six point zero, seven point zero, one point zero, এখন হচ্ছে বাস, হ্যাঁ এখন হচ্ছে বাস ওয়ান টু থ্রি।
ওকে। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি। আচ্ছা,
মানে এখন হচ্ছে ফক্সারের এটা হচ্ছে আপনি এই যে বাস লেখা দিচ্ছে দেখছেন, বাস, এটা হচ্ছে মডেল, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, three point zero.
কেমন হবে quality গুলো, কেমন হবে?
এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার এগুলো বডিটা হচ্ছে আপনার মেটাল ফ্রেমের সাইড সাইকেল, সম্পূর্ণ স্ক্রিন, কোনো স্টিকার হবে না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এটা কালারটা হচ্ছে আপনার লুকিং আছে, এটা আরো কালার আছে, কালার যদি বলি তাহলে আমাদের নাম্বার আছে, নাম্বার অবশ্যই আমাদের হ্যাঁ যোগাযোগ করবেন, তাহলে আমরা কালারগুলো দেখে নিই।
যোগাযোগ করতে হবে। আচ্ছা,
আর এটার যে পার্টস গুলো দেখতেছি আমরা, যে শিফটারটা দেখতেছি এটা কিন্তু এইট এইট শিফটার।
এই
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে হচ্ছে এইট শিফটার, সামনে হচ্ছে থ্রি। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে ফক্সটার লেখা আছে, মানে যে কোম্পানির সাইকেল ওই কোম্পানির এটা শিফটার গুলা, পার্টস গুলো ওই কোম্পানির।
শেপটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সামনে সাসপেনশনটা হচ্ছে আপনার হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন, বলে একবারে ইজি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ইজি
এটা কতটা ইজি এটা আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
আসলে।
হ্যাঁ, একবারে ইজি, একবারে দেখেন কতখানি ইজি হবে। আর এটা হচ্ছে আপনার লক আউট সাসপেনশন হবে।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখবেন আপনার এটা হচ্ছে রিমটা হচ্ছে হাই রিম, এই রিমেও কিন্তু ফক্সটার লেখা আছে, দেখছেন?
হাই রিম, এই যে এখানে, ওয়াও।
হ্যাঁ, এটা ফক্সটার লেখা আছে। হ্যাঁ
তো এক কথা খুব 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 চমৎকার একটা সাইকেল হবে।
হ্যাঁ, আর এখানে আপনার যে পিছনে যে আমরা যে আপনার পিছনে পার্টগুলো দেখতেছি সেটা হচ্ছে আপনার গিয়ার বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই গিয়ারটা দেখতেছি, গিয়ার আপনার ফক্সার লেখা আছে, এটা কিন্তু প্রিন্ট করা, স্ক্রিন, কোনো স্টিকার হবে না।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে আপনার যে সামনে যে চেঞ্জিংটা, এটা তো ফক্সার লেখা, এটা প্রিন্ট করা।
হ্যাঁ,
আপনার পিছনে যে চেঞ্জিংটা, এটাও কিন্তু প্রিন্ট করা আছে ফক্সার।
ওকে
মানে মূলত যা পার্টস আছে সব সবই নিজস্ব কোম্পানি।
ওকে,
আর আপনার যে ফ্রি বলটা দেখতেছি এটা কিন্তু অ্যাডিডাস ফ্রি বল।
এটা ফ্রি বক্স
হ্যাঁ, এটা কিন্তু স্পোকগুলো একটু মোটা স্পোক। আর আপনার এগুলো হচ্ছে আপনার এখানে চাকাগুলো একবার ইজি হবে, দেখছেন?
দিলে ঘুরতে থাকবে।
হ্যাঁ, একেবারে দিলে এক একসাথে অনেকক্ষণ চালাতে হবে।
ওয়াও,
আর এটা যে ফ্রি, এই যে আপনার যে বিবি সেটটা, এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং বিবি সেট।
বেয়ারিং বিবিসি।
হ্যাঁ, এটা হচ্ছে বেয়ারিং বিবি সেট।
ওকে।
এটা অনেকে বলে যে ভাই আমি আমি একটু মানে মানে আমি আমার ছেলে চালাবে বা দুই ছেলে বাপে মিলে চালাতে চাই, তাহলে চালাতে পারবে।
হুম হুম
আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন একবারে সহজভাবে। এটা হচ্ছে চাবি সিস্টেম, মেকারের কাছে যাওয়া লাগবে না।
আচ্ছা, ওকে,
আপনার বাচ্চা ছোট ছোট করে দিবেন, আপনার বাচ্চা আপনি যদি বড় হন তাহলে বড় করে চালাবেন, যেভাবে সুবিধা হয় ওইভাবে চালাতে পারবেন।
বড় করে দিবে। একই একই সাইকেল দুজন তিনজন চালাতে পারবে।
মানে এক সাইকেল পুরো পরিবারের সবাই চালাতে পারবেন।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে বরাবরের মতো সব সাইকেলের মধ্যে যেমন পাঁচটা গিফট থাকবে।
ওকে, আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি পাবেন দশ বছর, এক বছর ফ্রি সার্ভিসিং।
এক বছরের ফ্রি সার্ভিস থাকবে,
এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন, বডি গ্যারান্টি পাবেন দশ বছরের, আর পাঁচটা গিফট থাকবে।
দশ বছরের। আর এই সাইকেলটার পাঁচটা গিফট থাকবে। এই সাইকেলের দামটা কত নিচ্ছে?
এটার দাম দিতেছি ভাই একবারে পানির দামে তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভাই এত সুন্দর সুন্দর কোয়ালিটি সাইকেল মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মানে এটা ভাবা যায় না, অফারে দিয়ে দিচ্ছে।
ভাই আমরা অফারে দিতেছি ভাই, বুঝছেন, অফারে দিতেছি।
আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা যদি কোনো ভাই অনলাইনে দিচ্ছে তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে এক হাজার বিশ টাকা দিতে হবে। আর হচ্ছে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার নাম, নাম্বার, ঠিকানা অনুযায়ী আমরা আপনার প্রোডাক্ট হাতে পৌঁছে দেবো। যদি কোনো ভাই আসতে চায় তাহলে আমাদের নাম, আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের কল দিবেন, কিভাবে আসবেন আমরা বলে দিব। আর এটা হচ্ছে আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। আপনার লিফট দিয়ে মার্কেটের পশ্চিম মাথায় লিফট দিয়ে চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে আমাদের, হ্যাঁ, এখানে আসলে পাবেন।
এখানে আসলে
আর হচ্ছে আমাদের যদি কোনো বাসে অসুবিধা হয় মানে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে কল দিবেন, আমরা একবার আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচটা গিফট এবং দশ বছরের বডি গ্যারান্টি সহ এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি কিনলে আপনি জিতবেন। এত সুন্দর কোয়ালিটি সাইকেল হচ্ছে বাস থ্রি ফক্সস্টার এই সাইকেলটা। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য সাইকেল কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যেমনটা ভাইয়া বললো যে সরাসরি অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারতেছেন। তো খুব বেশি দেরি করতেছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাদের পছন্দ হবে যে সাইকেলটা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করবো।